চাকলা যাচ্ছি।
মাথা খারাপ লাগছে, ধরে নিলে মুশকিল।
আমরা এখন চাকলা যাচ্ছি।
কি দরকার? আগে চলে আসবো, যা করে জানা হলো। এরপর দ্বিতীয়বার যখন যাবো,
অটো না টোটো জানি না, ধরে আমরা চাকলা যাচ্ছি।
ঘুমোতেই কাছে না?
চাকলা গিয়ে আমরা দর্শন করব।
বলো, ম্যাজিকে ধরে যাচ্ছি।
ম্যাজিকে করে আমরা যাচ্ছি। আমরা গিয়ে মন্দিরে আগে দর্শন করব, তারপর
তাহলে ভালোই, জানা সব কিছু জানা করে আসবো।
আমরা
তো আশা করি আপনাদের ভালোই লাগবে। এটা হচ্ছে চাকলা, এখানেই লোকনাথ বাবার আশ্রম মন্দির। আমরা আপনাদের লোকনাথ বাবার মন্দিরে পৌঁছাবো খুব সুন্দর। তো বন্ধুরা, আমরা এসে গেছি। এটা আমাদের ইয়ে মানে আমরা এই গাড়িতে করে এসেছি। তো এখন আমরা পৌঁছাবো খুব শীঘ্রই। বন্ধুরা, আমরা আজকে যাচ্ছি চাকলা কচুয়া, আমাদের 30 ডিসেম্বর, এবং আমরা ধরে দিয়েছি ম্যাজিকে, চাপাডালি মোড় থেকে ম্যাজিক নিয়েছি। চাপাডালি এসেছি আমরা বাসে করে, বাড়ি থেকে মধ্যমগ্রাম থেকে চাপাডালি। এখন আমি যাবো, যখন পৌঁছাবো তখন আপনাদের কাছে ডিটেলস সব কিছু আমরা দিতে থাকবো। কচুয়া ও চাকলা। জয় বাবা লোকনাথ। বাবা কচুয়া ধামের মন্দির চাকলা, আমাদের বাবা লোকনাথের মন্দির। আজকে 13 ডিসেম্বর, 13 ডিসেম্বর উপলক্ষে আমরা এই ট্রাভেলস ট্যুর করলাম ছোটোখাটো। তো মন্দিরের মুখ, এটাই হচ্ছে মন্দিরের মুখ। এবং আমরা প্রথমে প্রসাদের কুপন কাটবো এবং সেখান থেকে আমরা মন্দিরে প্রবেশ করার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমাদের চাকলা ধাম, আমাদের মহাতীর্থ চাকলা ধাম। তো এই হচ্ছে প্রসাদের লাইন, মন্দিরের প্রসাদের লাইন। আমরা মন্দিরের প্রসাদের লাইনটা কেটে ও মন্দিরটা আমরা দর্শন করবো। এই যে মহাতীর্থ চাকলা ধাম। এই এখানে জুতা জমা রাখার জায়গা। তো আশা করি ভালো লাগবে মহাতীর্থ চাকলা। জয় বাবা তৈলঙ্গ স্বামীর জয়, জয় তৈলঙ্গ স্বামী।
বন্ধুরা, এটাই চাকলার মন্দির, চাকলার এই বিখ্যাত মন্দির, অত্যন্ত সুন্দর। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথের জয়, জয়।
হরং বিষ্ণু দেব পূজা।
বন্ধুরা, এটা খিচুড়ির লাইন। এই লাইনে খিচুড়ি প্রসাদের লাইন, প্রসাদ বাবা লোকনাথের প্রসাদ আমরা পাবো অল্প দিনেই, অল্পক্ষণের মধ্যেই। আপনারা আশা করি ভালোভাবে প্রসাদ মন্দিরটি দেখতে পাচ্ছেন। বন্ধুরা, আমরা প্রসাদের জন্য লাইন দাঁড়িয়ে আছি। আমাদের প্রসাদ আমরা অল্পক্ষণের মধ্যে পাবো। বিশাল লাইন, তবু কোনো ব্যাপার না। জয় বাবা লোকনাথ। তো বন্ধুরা, আমরা এই রাজভোগ ভোগের ইয়েতে দাঁড়িয়ে আছি। তো রাজভোগ প্রসাদের লাইন, এটা হচ্ছে আমাদের প্রসাদের ইয়ে কুপন। এবং এই চাকলা, এটার দাম 75 টাকা করে আশা করি। মন্দিরের দোতলা রুম, এটা দোতলা মন্দিরের সমস্ত কিছু গণেশের। জয় মহাগণাধিপতি। বন্ধুরা, আমরা সব চলে এসেছি। আমরা এখন চাকলা হয়ে এখন বাড়ির দিকে পৌঁছচ্ছি।
না, আমরা অনেক দেরি করছি, খেয়ে উঠে বসে থাকা।
তো বন্ধুরা, আমরা এখন যাচ্ছি মধ্যমগ্রামের দিকে। দেখুন বিশাল লাইন, এই লাইনে করে আমরা এখন অটো পেয়ে আমরা বাড়ি যাব।